নতুন বছরে রোহিঙ্গা প্রত্যাবাসন শুরু হবে বলে আশা করছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন। সংবাদ সম্মেলনে জানিয়েছেন, রোহিঙ্গাদের ফিরিয়ে নিতে মিয়ানমারকে চিঠি দেওয়া হয়েছে। পররাষ্ট্রমন্ত্রীর অভিযোগ, ভাসানচর সম্পর্কে ভালোভাবে না জেনেই বিদেশি বিভিন্ন মহল মিথ্যাচার করছে। রিপোর্টে আরও জানাচ্ছেন মোহাম্মদ নুর নবী।
দ্বিপাক্ষিক বহুপাক্ষিক উদ্যোগ শেষে আইনগত প্রক্রিয়ার পরও বাস্তুচ্যুত কোনো রোহিঙ্গাকে মিয়ানমারে ফেরত পাঠানো যায়নি। বারবার কথা দিয়েও কথা রাখেনি মিয়ানমার। শেষ পর্যায়ে এসে ভেস্তে গেছে সবকিছুই। সব মিলিয়ে ৬ লাখ রোহিঙ্গার তালিকা দেওয়ার পর ২৮,০০০কে ভেরিফাই করেছে দেশটি। এই যখন অবস্থা, তখন গত বৃহস্পতিবার জাতিসংঘে মিয়ানমারের বিরুদ্ধে আনা একটি প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে ১৩২টি দেশ, বিপক্ষে ৯টি এবং কৌশলগত কারণে ভোটদানে বিরত থেকেছে ২৬টি দেশ। এসব দেশকে আবারও চিঠি লিখে রোহিঙ্গাদের প্রত্যাবাসনের চাপ দেওয়ার অনুরোধ জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এমনকি মিয়ানমারকেও প্রতিশ্রুতি রক্ষার অনুরোধ জানিয়ে চিঠি দেওয়া হয়েছে।
আমরা প্রত্যেকটা চিঠি দিয়েছি। আমি পররাষ্ট্রমন্ত্রী হিসাবে আমরা আজকেই পাঠিয়েছি, যারা আমাদের সপক্ষে দিয়েছেন কিংবা বিপক্ষেও দিয়েছেন তাদের সবাইকে একটা পত্র পাঠিয়েছি। আমি আমার কাউন্টার পার্ট মায়ানমার ওনাকে বলেছি যে নতুন বছরে আপনার অভিনন্দন, শুভেচ্ছা, আর সেই সাথে আমরা চাই যে এই প্রসেসটা চালু হোক। এগুলো লোকগুলো না নিলে অশান্তি হওয়ার সম্ভাবনা, আর অশান্তি হলে সবার জন্যে মুশকিল।
স্বেচ্ছায় রোহিঙ্গারা ভাসানচরে যাচ্ছে, তবে বিষয়টি নিয়ে অপপ্রচার চলছে বলে অভিযোগ মন্ত্রীর।
কারণ আমাদের উদ্দেশ্য ওখানে নিয়ে যাওয়া না, আমাদের উদ্দেশ্য যে তারা they should go back to Myanmar. We are trying our best. তো সেইটা নিয়ে একটা নেতিবাচক প্রচারণা বিদেশে হচ্ছে। দুনিয়ার সব মাতব্বররা যারা আমাদের খালি উপদেশ দেন, আমাদের বলে আপনারা নেন, তারা তো কেউ অগ্রসর নেন নাই, they have a responsibility.
এদিকে চীনের মধ্যস্থতায় বাংলাদেশ মিয়ানমার ত্রিপাক্ষিক বৈঠকেরও প্রস্তুতি চলছে। প্রত্যাবাসন ইস্যুতে জাপানও কাজ করছে বলেই জানান পররাষ্ট্রমন্ত্রী।
তো চীন এইটার মেজর উদ্যোক্তা, তারা এর উপরে লেগেই আছে, they are working on it. আমরা নতুন ডেট, আমরা সবসময় ready।
Mohammad Nurun Nabi, Ekushey television, Dhaka.